বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখেন। আর বাচ্চার রেট কিন্তু দেখা যাচ্ছে আবারও বাড়তি হচ্ছে, হয়তো দুই এক টাকা কমেছিল কিন্তু আবারও বাড়তি হয়ে যাচ্ছে। তো তাই যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কারণ সামনে রমজান উপলক্ষে বাচ্চার চাহিদা বাড়লে রেট আরও বাড়তে পারে। তো আজকে যে রেটে সকল ধরনের বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো সরাসরি জানিয়ে দেবো। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই এগুলো শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। তো সেক্ষেত্রে কমপক্ষে একশো পিস বাচ্চা নিতে হবে, সর্বোচ্চ পনেরো হাজার বিশ হাজার যত হাজার খুশি সম্ভব বাচ্চা মাশাআল্লাহ পোল্ট্রি থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এবং বাচ্চা যাইতে যে কোনো ধরনের ক্ষতি হলে, বাচ্চা মারা গেলে, ড্যামারেজ হলে সম্পূর্ণ ড্যামারেজ কোম্পানির। তাই ভরসা এবং আস্থা রেখে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে আপনারা লেনদেন করতে পারেন। তো চলুন আজকে রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সোনালী মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র বত্রিশ টাকায়, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকায়, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা। তো সোনালী গ্রুপের বাচ্চা আপনারা যদি মাংসের জন্য করতে চান, মোরগ বাছাই করে নিতে চান, তো মোরগ বাছাই করে নিলে সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও ষাট টাকা বাড়তি পড়বে, মানে অ্যাভারেজ রেট থেকে আরও ষাট টাকা এক্সট্রা বাড়তি দিতে হবে। এছাড়াও যারা হাইব্রিড গোলাশালা বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গোলাশালা বাচ্চাগুলোর রেট আছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। এছাড়াও টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চা, যেটা ইন্ডিয়ান টাইগার বা মাল্টিকালার টাইগারও বলা হয়, এই টাইগার মুরগির বাচ্চাটা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। এছাড়াও টাইগার স্যাসোটাও চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস, সেম রেট আছে আজকে। টাইগার ভ্যাকসিন বুডিং কমপ্লিট বিশ বাইশ দিন বয়সেগুলো একশো তিরিশ টাকা পিস আছে। যারা ভ্যাকসিন বুডিং নিয়ে সমস্যায় আছেন তারা চাইলে এগুলো নিতে পারেন, ভ্যাকসিন বুডিং কমপ্লিট এগুলো একশো তিরিশ টাকা পিস রেট আছে। এছাড়াও আপনারা যারা মাংসের জন্য কালার বাট মুরগির বাচ্চা করতে যাচ্ছেন, কালার বাট এ গ্রেড বাচ্চাটা আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরেই রেট আছে এবং কালার বাট এ মাইনাসটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে আছে। কালার বাট বি গ্রেডটা সাঁইত্রিশ টাকা পিস রেট আছে। এছাড়াও আপনারা যারা মিশরি ফার্মি করতে চাচ্ছেন ডিমের জন্য, চাইলে মিশরি ফার্মি নিতে পারেন। মিশরি ফার্মি এ গ্রেড বাচ্চাটা আজকে আছে সাঁইত্রিশ টাকা পিস অ্যাভারেজ বাচ্চা। এবং যদি মোরগ বাছাই, মোরগ ডেকে আলাদা করে নেন, যদি ডেকে বাছাই করে নেন ডিমের জন্য করবেন, তাহলে স্বাভাবিক রেট থেকে আরও ছয় থেকে সাত টাকা বাড়তি পড়বে। এছাড়াও ফার্মি এক মাস বয়সেগুলো রেট আছে একশো বিশ টাকা পিস। ব্ল্যাক অস্ট্রালক রেট আছে চল্লিশ টাকা পিস। দেশি মুরগির একদিনের বাচ্চারা রেট আছে আটচল্লিশ টাকা পিস। খাই ক্যাম্বেল হাঁসের বাচ্চা একদিন বয়সেরটা আটচল্লিশ টাকা পিস। পিকিং স্টার থার্টি একদিন বয়সেরটা একশত পঞ্চাশ টাকা পিস। কোয়েল পাখি একদিন বয়সেরটা বারো টাকা পিস। কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা পঁয়তাল্লিশ টাকা পিস। আপনারা চাইলে এক মাস বয়সেরগুলা মহিলা পুরুষ আলাদা করে বাছাই করে নিতে পারবেন। এখন আমি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। এছাড়াও কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা আজকে বাউন্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। এছাড়া বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality, বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ টাকার ভিতরেই আছে। তো আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে ভালো মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ বাচ্চা যদি ভালো হয় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং গ্রোথ দ্রুত আসবে, অর্থাৎ ওজন দ্রুত আসবে এবং সুস্থ সবল থাকবে। তাই অবশ্যই বাচ্চা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে ভরসা এবং আস্থা রেখে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে ভালো মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।